হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না রাতই হয়ে গেছে, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিনের মতন আমি আগে রেডি হয়ে গেছি, আর এই যে আমার বর এখন চলে এসেছে রেডি হয়ে। আর আমরা এখন কোথায় যাচ্ছি?
চলো হাত মুখ ধুয়ে চলে আসলাম।
আমরা এখন যাচ্ছি একটু বাজারে। কালকে সারপ্রাইজ আছে আমাদের বাড়িতে, Special day.
স্পেশাল ডে।
কালকে হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারি।
হ্যাঁ, 49, 49তম।
কততম? হ্যাঁ, 49। আর আমাদের ইচ্ছা আছে 50 ইয়ার্স হলে আমরা বড় করে করব, তাই না বলো?
চলো ঠিক আছে।
ঠিক আছে, চলো। প্রথমে আমরা বাজারে এসে আমাদের কিছু কাজ ছিল সেইগুলো করে তারপরে কিন্তু আমরা চলে এসেছি মাছের বাজারে। আজকে মাছের বাজারে খুব ভিড়, জানি না আজকে এত ভিড় কেন।
এটা কেমন হবে এগুলো?
আজকে কিন্তু অনেক ভিড় বলো মাছের দোকানে, মনে হচ্ছে কতদিন মানুষ মাছ খায় না।
গরমে ঘেমে যাচ্ছি, মানে জলীয় বাষ্পটা বেশি তো ওই জন্য।
চুল বেঁধে নিলাম আমি বাবা।
মাছ নেওয়া হয়ে গেছে, আর দেখি কি মাছ নেওয়া যায়, একটু ঘুরে ঘুরে দেখি। ইলিশ মাছ নেওয়া হলো। মা ভালো খায় ইলিশ মাছ তো, ওই জন্য প্রত্যেকদিন ইলিশ মাছ নিতে হয়।
আর তো কয়েকদিন পাওয়া যাবে, মানে আর 1-2 মাস। ওই যে মাংসর দোকানে আবার গেছিল, মাংস দেখলে লোভ সামলাতে পারে না। মাংস কালকে নিয়ে যাবে সকালবেলা, এখন মাংস নিয়ে গেলে না ফ্রিজে রাখলে ওইটা ভালো লাগবে না খেতে। আর ইলিশ মাছ তো ফ্রিজে রাখতেই হয়, ইলিশ মাছ ফ্রিজে রাখলেই বেশি টেস্টি হয়। এখন আমরা যাব কোথায় বলুন তো?
কেক কেক
এখন আমরা যাব কেকের দোকানে কেক আনতে। আর আজকে যাব মন জিনিসে। মিয়ামরের কেকের থেকে না মন জিনিসের কেকটা বেশি ভালো হয়। রিসা আগের দিন মন জিনিসের কেক খেয়েছিল, খেয়ে বলছি মা মিয়ামরের থেকে অনেক টেস্ট। সত্যি সত্যি টেস্ট, ভেজ কিন্তু অনেক টেস্টি। ইলিশ মাছ কিনে খুশি?
দেখা যাক।
দেখা যাক আবার কি, কিনা তো হয়ে গেছে, খুশি হওনি
না অত খুশি হইনি,
কেন? ডিম হয়নি দেখে।
একটু ডিম হলেও ভালো লাগতো। না এটা পরে পরে বড় ডিম করলাম।
ইলিশ মাছের ডিম খুব ভালো খায়, আজকে ছিল না ডিম। এই গরমে মরে গেলাম। মন জিনিসে চলে এসেছি, আর এখন একটা কেক পছন্দ করব ভেতর থেকে। আপনার দাদাভাই চলে গেছে আমাকে রেখে। কিসের বউ কিসের কি, এখানে আসলে একা একাই চলে আসে। ওই কটা আছে?
কোনটা নেওয়া? লাল লাল লাল।
লাল আছে। এই হলুদটা কি ম্যাঙ্গো?
না, এটা ট্যাগ দিয়ে একটা মা বাবা লিখে দিলে।
এই কেকটা বড় হলে এটাই নিতাম, এটা বেশি মানে সুন্দর। দুটোই কালার কত
এই যে মাছ ধোয়ার পর্ব চলছে, বাবাই মাছ ধুয়ে দিয়েছে। আর এই যে মাছ গোছাচ্ছে বুড়ি। এই যে আজকে বড় বড় ইলিশ মাছ আনা হয়েছে।
বড় বড় দুটো ইলিশ মাছ আনা হয়েছে।
মুখের সামনে ধরো, হ্যাঁ খেয়ে ফেলো না সব একাই।
এই যে একটা ধোয়া হয়ে গেছে।
ফুলকাগুলো এবার ভালো করে ধোবে, সুন্দর করে ফুলকাগুলো ধোবে। আর এই দিকে বুড়ি দাঁড়িয়ে আছে, মাছ ধোয়া হয়ে গেছে বাবাই।
মাছগুলো ভেঙে যাবে রান্না করতে গেলে মনে হচ্ছে, এখনই দেখো ভাঙা ভাঙা।
এই ফ্রিজে রেখে দাও না নরম হয়ে যাবে।
মাছগুলো কালকে রান্না হবে, কাল সবার নিমন্ত্রণ।
কালকে অ্যানিভার্সারি। দেখি মারে জিজ্ঞাসা করি কেমন লাগছে। বাবা, ইলিশ মাছ পেয়ে কেমন লাগছে?
আমার ভালো লাগে না।
ইলিশ মাছ পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
কেমন ভালো লাগছে? ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন প্রায় 11:30 বাজে রাত, আর এখন আবার ভিডিওটা করতে আসলাম। আপনাদের দাদাভাই নিসারকে ওই ঘরে পড়াচ্ছে, আর আমি ভাবলাম তাহলে আমি গিয়ে একটু ভিডিও করে নিই। আমিও নিসারকে একটু আগে পড়িয়েছি, নিসারকে একটু বাংলা পড়ালাম, তারপরে আপনার দাদাভাই এখন অন্য সাবজেক্ট পড়াচ্ছে নিসারকে। আর এখন আমি চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য আর কিছু সুন্দর জিনিস দেখানোর জন্য। আমার চুড়িগুলো দেখাবো। এখন তো শ্রাবণ মাস চলছে, আর এখন সবাই গ্রিন কালারের চুড়ি পরছে। আর আমরা হয়তো দার্জিলিংয়ে থাকলে আমারও এতদিন পরা হয়ে যেত গ্রিন কালারের চুড়ি, কারণ ওখানে কমলা বেহেন আর আমি মানে শ্রাবণ মাস পড়ার সাথে সাথেই আমরা দার্জিলিংয়ের মার্কেটে গিয়ে চুড়ি পরতাম। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন দার্জিলিংয়ে খুব সবাই খুব মানে ওইখানে। আর আমি যখন দার্জিলিংয়ে যাওয়ার আগে আমাদের এই সব জায়গাতে দেখতাম ওই শ্রাবণ মাসে ওই সবুজ চুড়ি কেউ পরতো না। দার্জিলিংয়ে যাওয়ার পরেই দেখলাম ওই সবুজ চুড়িগুলো সবাই পরে, ওখানে প্রচুর ওঠে। তারপরে থেকে এই 1-2 বছর ধরে দেখছি আমাদের এখানে মানে পরে সবাই। আগে কিন্তু এতটা পরতো না, এখন সবাই মানে এখন একটা মানে কি বলবো মানে সবাই পরে এখন। আগে কিন্তু এত পরতো না, কিন্তু আমরা দার্জিলিং যাওয়ার পরের থেকে কিন্তু আমি প্রত্যেক বছর কমলা ভেন আমাকে কিনে দিত, আমি কমলা ভেনকে কিনে দিতাম। ওইখানে আরেকটা নিয়ম ছিল দার্জিলিংয়ে, সবাই সবাইকে গ্রিন চুড়ি মানে দিত, গিফট করতো। এই সময় কমলা ভেন আমাকে দিত, আমি কমলা ভেনকে দিতাম, তারপরে মুনমুনকে দিতাম, ভাবিকে দিতাম, ভাবি মুনমুনরা আমার দিত, এরকম মানে সবাই সবাইকে গিফট করতো, এই খুব ভালো লাগতো। আর এর আগের বার যখন আমরা দার্জিলিংয়ে ছিলাম তখন কিন্তু Mandira বোনও আমাদের বাড়িতে এসেছিলো, আর Mandira বোনকেও আমি গ্রিন কালারের চুড়ি কিনে দিয়েছিলাম, Mandira বোনও আমাকে কিনে দিয়েছিল। দার্জিলিংয়ে অনেক ধরনের গ্রিন কালার চুড়ি পাওয়া যেত, আর সেই গ্রিন কালার চুড়িগুলোই আমি কিছু কিনেছিলাম কয়েকটা ধরনের, সেইগুলোই আজকে আপনাদেরকে শেয়ার করব। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখাই। এই যে আমি এক বাক্স চুড়ি নিয়ে চলে এসেছি, যদিও বাক্সটা বড় নয় অত, কিন্তু এটাই আমার কাছে অনেক বড়। আমি একটা একটা করে বের করে সব দেখাচ্ছি। এই যে প্রথমেই দেখাবো এই চুড়িগুলো। এই চুড়িগুলোই কিন্তু সবাই পরে এখানে, আমাদের এখানে। আর কুচবিহারের বাজারেও দেখলাম এই চুড়িগুলোই পাওয়া যায়। এই চুড়িগুলোই সত্যি আসলে সব থেকে কিন্তু এই চুড়িগুলোই সুন্দর লাগে গ্রিন কালারের। আর এই হচ্ছে আরেক ধরনের, এবার একটু ডিজাইন করা আছে, মানে গ্রিন কালারের উপর একটু গোল্ডেন গোল্ডেন ডট ডট করা। যে আরেকটা ডিজাইনের, কিন্তু এই চুড়িগুলো না আমার আর অন্যগুলো সব ভেঙে গেছে, তাই চারটেই আছে। যে এইগুলো আমাকে কমলা ভ্যান গিফট করেছিল, আর এর সাথে অনেক কালারের করেছিল কমলা ভ্যান গিফট, মানে রেড ছিল, ইয়েলো ছিল, তার ব্লু ছিল। আর এই যে হলো আরেকটা ধরনের চুড়ি। এই চুড়িগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এগুলো শুধু শ্রাবণ মাসেই পরতে হবে এরকম কোনো মানে কারণ নেই, এই চুড়িগুলো কিন্তু সবসময় পরা যায়। এই চুড়িগুলো ইচ্ছা করলে এক কালারের চুড়িগুলোর কয়েকটা চুড়ির পরে পরে এরকম করেও পরা যাবে। অনেক ধরনের মানে ডিজাইন করে পরা যাবে ইচ্ছা করলে পরে। যদি কারো ইচ্ছা থাকে অন্য অন্যভাবে পরতে তাহলেও কিন্তু পরা যাবে। এই যে এইভাবে এইভাবেও কিন্তু পরা যায়। অনেক রকমের কিনেছিলাম, যেখানে একটা করে পরে থাকলেও হবে, দুই হাতে দুটো। এই যে তার মধ্যে এই যে একটা ডিজাইন, এটা দুটো চুড়ি দুই হাতে পরা যাবে। যে একটা ডিজাইন, এটাও হেভি সুন্দর ডিজাইনটা। আমি ক্যামেরায় কেমন দেখাতে পারছি জানি না, কিন্তু এইটা আমার খুব ফেভারেট। করে দেখাচ্ছি যে এরকম। এইগুলো কিন্তু সেম, দুই মানে অনেকগুলো চুড়ির দুই পাশে দিয়ে এরকম পরা যায়। আর এইবার দেখাবো আরেকটা খুব সুন্দর চুড়ি। এই চুড়িগুলো আমার ভীষণ ফেভারেট। আর এইটাও কিন্তু গ্রিন কালারের। আর এই দেখাচ্ছি চুড়িটা, এই যে এগুলো কিন্তু মোটা মোটা, এক একটা চুড়ির মধ্যে চারটে করে চুড়ি আছে, দেখে বুঝতে পারছেন, এই যে চারটে করে চুড়ি আছে। আর ওপরে এরকম ডিজাইন করা, একটু পরপর এরকম ডিজাইন করা। এই চুড়িগুলোও কিন্তু এক হাতে একটা করে পরে থাকলেই যথেষ্ট। আর সেম এরকম চুড়ি আমি মুনমুনকে আর ভাবিকেও গিফট করেছিলাম। মুনমুন আর ভাবি, তোমরা যদি ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করে জানাবে চুড়িগুলো তোমাদের আছে নাকি এখন। আমার দেখো এখনও আছে, একসাথে কিনেছিলাম তিনজনের জন্য, আমার এখনও আছে। তারপর যখন শানুরা গেছিলো, শানুকেও কিনে দিয়েছিলাম এরকম চুড়ি। ও শানুর চুড়িগুলো এখন আছে। এইগুলোই ছিল আমার শ্রাবণ মাসের গ্রিন কালারের চুড়ির কালেকশন, সব দার্জিলিং থেকে কেনা, সবগুলো দার্জিলিং থেকে কেনা। আর এইবার দার্জিলিংয়েও নেই, এইবার আর চুড়ি কেনাও হয়নি। কমলা বেহেনকে সেদিন বলছিলাম, কমলা বেহেন आप चूड़ी पहना ग्रीन कलर का, बोला कमला बहन बोला मैम आप भी चला गया, हम अभी उतना नहीं घूमते इधर। শুনে খুব খারাপ লাগছিলো। কমলা বেহেন বলছিল যে আমি এখন বেশি বাজারে যাই না, হ্যাঁ ঘুরিও না, আগে যখন আমি ছিলাম তখন আমার সাথে অনেক জায়গায় ঘুরতে যেত, এখন আর অত যায় না ঘুরতে। নিসার্গের মনে হয় পড়া হয়ে গেছে, আসছি ঘরে। এইবার চুড়িগুলো সব গুছিয়ে রাখতে হবে। আর আপনারা কমেন্ট করে বলবেন কোন চুড়িগুলো আমি আগে পরবো। যেই চুড়িটাই বেশি কমেন্ট আসবে সেই চুড়িটাই কিন্তু আমি আগে পরবো সবার প্রথমে। আর যখন বেশি চুড়ি পরে থাকতে ইচ্ছা করবে না তখন খুলে আবার দুটো করে পরে নেব, কারণ বেশি চুড়ি একসাথে পরে আমি থাকতে পারি না। এই যে চুড়িগুলো আবার গুছিয়ে নিয়েছি, এখন এগুলো রেখে দেবো, কালকে হাতে পরবো। নিসার্গ আবার চলে গেল ওই ঘরে, নিসার্গের পর আর একটু বাকি আছে, তাই ভাবলাম তাহলে আজকে কমেন্টগুলো এখনই পড়ে দিই। কালকে ভিডিওতে কমেন্ট পড়তে পারিনি, তাই আজকে এখন কমেন্টগুলো পড়ে দিচ্ছি। আগের দিনের ভিডিওতে কিন্তু সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার মধ্যে যেই কমেন্টগুলো আমার সবথেকে ভালো লেগেছে কয়েকটা কমেন্ট আমি এখন পড়ব। ঠিক আছে, প্রথমে যেই কমেন্টটা পড়বো সেই কমেন্টটা করেছে হচ্ছে, বনশ্রী হাজরা। এই যে কমেন্ট করেছে, মনে হয় আমি তোমার দিদি হব, মুম্বাই থেকে বলছি। তোমাদের ভিডিও অনেক দিন আগে থেকে আমি দেখি, কিন্তু কমেন্ট করি না। সত্যি কথা বলছি, তুমি এখন কমেন্ট পড়ো তো, তাই ভাবলাম একটা কমেন্ট করি। তোমরা একটা ফ্ল্যাটের মধ্যে থেকে কি সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করো, এত ভালো লাগে কি বলবো। তোমাদের ফ্যামিলি এত ভালো, দেখে চোখ জুড়িয়ে যায়। এগুলো দেখে তো নিসর্গ যে শিক্ষা পাচ্ছে কিছু বলার নেই আর। আর ভাইকে রোজ একটা করে গান করতে বলবে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে ভাইয়ের গান। তুমি তো মা লক্ষ্মী।
খুব খুব ভালো লাগলো কমেন্ট পড়ে। আর প্লিজ প্রত্যেক দিন কমেন্ট করলে আরও খুশি হব। আর এত সুন্দর, এত বড় করে, এত কষ্ট করে কমেন্ট করার জন্য অনেক অনেক thank you. কমেন্টটা পড়ে পুরো মন ছুঁয়ে গেল, মন ভরেও গেল। Thank you Banasree দিদি, খুব ভালো লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে যে মুম্বাই থেকে আমাদের ভিডিও দেখো তুমি, খুব ভালো লেগেছে। Thank you so much. এবার আরেকটা কমেন্ট করবো। এই কমেন্টটা করেছেন আয়ান দিদি ভাই। এই যে এত বড় বড় কমেন্ট করে আয়ান দিদি ভাই, পড়ে মন ভরে যায়। আয়ান দিদিভাই লিখেছে, আজ ফাটিয়ে রান্না হয়েছে, রান্নায় সেরা অবশ্যই আমার নীলু ভাই। এতটা ধৈর্য নিয়ে ফিশ ফ্রাই রেডি করা আর বানানো মুখের কথা নয়, সত্যি যত দেখি মন ভরে যায়। কত গুণ একটা মানুষের, তবুও কত সাধারণ। ভাই আপনি এরকমই মাটির মানুষ হয়ে থাকুন, ঈশ্বরের কাছে আপনার জন্য প্রে করি, আপনি খুব খুব ভালো থাকুন। আর আমার স্মার্ট কাকিমা লাউ পাতায় চিংড়ি দারুণ হয়েছে। সব মিলিয়ে আজকের ভিডিওটা অসাধারণ লাগলো। Love you all. Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আয়ান দিদি ভাই। তুমি জানি প্রত্যেক দিন আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেক দিন তো পড়া হয় না, মাঝে মাঝে পড়বো, খুব ভালো লাগে কমেন্টগুলো পড়ে। পড়া হয় না বলতে ভিডিওতে পড়া হয় না, কিন্তু কমেন্টগুলো কিন্তু আমরা প্রত্যেক দিনই দেখি, খুব ভালো লাগে কমেন্টগুলো পড়ে। এবার কমেন্ট করবো মধুমিতা সরকার চৌধুরী দিদিভাইয়ের কমেন্ট। এই যে কমেন্টটা করেছে, কমেন্ট করেছে, Nilay ভাইয়ের যেমন গলার জাদু তেমন হাতেও জাদু, ভাই দারুণ হয়েছে ফিশ ফ্রাই। আর বুড়ি খুব মিষ্টি বোন আমার, তোমাদের ফ্যামিলিটা খুব সুন্দর, সবাই খুব সিম্পল, এডুকেটেড, হাম্বল, এমনই বেঁধে থেকো সবাইকে নিয়ে। অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। নিসর্গ সোনাকে অনেক অনেক আদর ও অনেক অনেক আশীর্বাদ। খুব ভালো লাগলো কমেন্ট করে। এই দিদিভাই আমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর কমেন্টগুলো পড়লে না মন ছুঁয়ে যায়। সত্যি আমাদের এত ভালোবাসে সবাই, এত বড় বড় করে কমেন্ট করে, কমেন্টগুলো দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। এবার আরেকটা কমেন্ট করব। এই কমেন্টটা করেছে আমাদের কল্পনা রায় বোন। এই যে কল্পনা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, দা ভাই খুব সুন্দর করে ফিশ ফ্রাই বানালো, দেখে মনে হয় এক্ষুনি চলে যাই খেতে। দা ভাই আবার গিয়ে তোমার হাতে রান্না খাবো। একটা মানুষের মধ্যে আর কত গুণ থাকতে পারে, দা ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। দা ভাই তোমার সাথে কারো তুলনাই হয় না। আর আমার মিষ্টি দি ভাই যেমন সুন্দর কথা তেমন সুন্দর ব্যবহার আর হাতের সুন্দর রান্না, পারফেক্ট লাইফ পার্টনার। আমার দেখা সব থেকে সেরা জড়ি আর সেরা ফ্যামিলি। এই রকম ফ্যামিলি এখনকার দিনে দেখাই যায় না। আর আমার ছোট্ট সোনা বাবাটার যে এত ট্যালেন্ট, এত ভালো মনে হয়, সোনাটাকে এক্ষুনি আদর করে আসি। অনেক আদর দিলাম সোনা বাবাটাকে। খুব ভালো থেকো দিভাই, সুস্থ থেকো, এইভাবেই সারা জীবন হাসি খুশি থেকো। তারপর অনেক হার্টের ছবি এই যে। Thank you so much বোন, তুমি আমাদের এত ভালোবাসার, তোমাকেও কিন্তু আমরা খুব ভালোবাসি। অবশ্যই আবার আসলে আমাদের এখানে খাওয়াবো রান্না করে। এর আগের দিন তোমার জন্য সব খাবার রেখে দিয়েছিলাম, তুমি তো আর আসতে পারলে না। নেক্সট টাইম আসলে অবশ্যই খাবে, না খেয়ে যেতেই দেবো না। এবার আরেকটা কমেন্ট পড়বো। কমেন্ট করেছে রিয়া চৌধুরী। এই যে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাদের ভিডিও খুব ভালো লাগে, আগে যখন দার্জিলিংয়ে থাকতে তখন থেকেই ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করা হয় না। এখন তো আমাদের কুচবিহারেই থাক, ইচ্ছা করে তোমাদের সাথে দেখা করি, খুব ভালো থেকো। খুব ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে, অবশ্যই আমাদের সাথে দেখা করতে এসো কুচবিহারে। আর আমরা কোথায় থাকি আমাদের ভিডিওগুলো কিন্তু দেখলে সব বুঝেই যাবে, কারণ আমাদের ভিডিও দেখে অনেকেই আমাদের বাড়িতে এসেছে, আসলে খুব খুশি হবো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এবার আরেকটা কমেন্ট করব শুক্লা ভট্টাচার্য, এই যে দারুণ হয়েছে ফিশ ফ্রাই, সামনে থাকলে চলেই যেতাম তোমাদের বাড়িতে। তোমরা সবাই খুব ভালো মনের মানুষ, তোমাদের ব্লগ দেখার জন্য রোজ অধীর আগ্রহে বসে থাকি। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you so much, খুব সুন্দর লেগেছে তোমার কমেন্ট। প্লিজ চলে এসো, চলে আসলে ফিশ ফ্রাই খাও। খুব ভালো লাগলো কমেন্ট করে। আর নিসার্গের পড়া হয়ে গেছে, নিসার্গ এসে এখন বল টক টক করে খেলছে। আর এতক্ষণ আপনার দাদাভাই বাথরুমে গিয়ে জল ফুস ফুস করছে। আর এবার লাস্ট কমেন্ট পড়বো। লাস্ট কমেন্টটা করেছে শান্তা ভৌমিক, এই যে নবনীতা বোন করেছে, নবনীতা বোনেরই এটা আরেকটা মনে হয় অ্যাকাউন্ট। লিখেছে, দিদিভাই এখন মাকে নিয়ে ব্যস্ত আছি তাই কমেন্ট করতে পারি না, তাই বলে মনে করো না ভুলে গেছি তোমাদের, একদমই ভাবি না তুমি আমাদের ভুলে গেছো। আমরাও বুঝেছি যে কোনো কারণে হয়তো তুমি ব্যস্ত আছো তাই কমেন্ট করতে পারোনি। ঠিক আছে, তোমার মাকে আগে দেখাশোনা করো, পরে টাইম পেলে ভিডিও দেখো আর কমেন্ট করো। আর সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, এই কমেন্টগুলো পড়ে না আমাদের মন ভরে যাচ্ছে। আর আমরা এই কমেন্টটা ভিডিওতে পড়ছি, অনেকেই বলছে যে এই কমেন্ট পড়ার জন্য খুব ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে জানাবে, আর যদি না ভালো লাগে তাহলেও কিন্তু জানাবে যে আমাদের কমেন্ট পড়া ভালো লাগছে না। ভেবেছিলাম যে প্রত্যেক দিন ভিডিওতে একটা করে কমেন্ট করবো, কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, কার্ডটা রেখে কার্ডটা পুরো বুঝতেই পারি না, তাই প্রত্যেক দিনই 4-5টা করে কমেন্ট পড়াই হয়ে যায়। ঠিক আছে, তাহলে আজকে অনেক রাত হয়ে গেছে, এখন নিসারকে ঘুম পাড়িয়ে দেবো। ঠিক আছে, তাহলে এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.